আমি ত্বনিমা, যশোর থেকে বলছি। সবাইকে জানাই আমাদের লাল মাশরুমের শুভেচ্ছা। আজকে আমার টপিক ছিল যে প্রোডাক্ট নলেজ নিয়ে, যে আমি বাজারের পণ্য ব্যবহার না করে ডিএক্সএনের পণ্য কেন ব্যবহার করছি। তো বলতে গেলে আমার ভালো লাগা থেকে আমি ডিএক্সএনের পণ্যগুলো ইউজ করছি। এগুলো ইউজ করার মাধ্যমে আমি অনেক ভালো বেনিফিট পাইছি, তার কারণে এগুলো আমি ইউজ করেছি। এতকাল এতকাল তো আমি বাজারের পণ্যগুলো ইউজ করেছি, তেমন কোনো ভালো ফল ফলাফল পাইনি। কিন্তু এই যে আমাদের ডিএক্সএনের পণ্যগুলো ব্যবহার করার ফলে আমি স্কিন কেয়ার বা প্রোডাক্ট নলেজ নিয়ে বলেন, সবগুলোতেই বেশ ভালো ফলাফল পেয়েছি। আসলে বাহিরের পণ্য বা বাজারের পণ্য ব্যবহার না করে আমি ডিএক্সএনের পণ্য ব্যবহার করি। তার কারণ হলো ডিএক্সএনের পণ্যগুলো সম্পূর্ণ প্রাকৃতিক, ন্যাচারাল ও অর্গানিক পণ্য। এই পণ্যগুলো ব্যবহারের ফলে আমরা সঠিক সুস্থতা পাচ্ছি। আর এই পণ্যগুলো যেহেতু প্রাকৃতিক উপায়ে তৈরি, তাই এটা বিশ্বাসের সাথে ব্যবহার করা সম্ভব। কিন্তু অন্যদিকে বলা যায় বাজারের পণ্যগুলো বেশিরভাগই কেমিক্যাল দিয়ে তৈরি, যা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আমাদের স্কিনের জন্য ক্ষতিকর। অনেক টাকা খরচ করেও কিন্তু ভালো কোনো বেনিফিট আমরা পাচ্ছি না, একের পর এক পণ্য ইউজ করেই যাচ্ছি। কিন্তু এই যে ডিএক্সএনের পণ্যগুলো আমাদের গ্যানোডার্মা মাশরুম দিয়ে তৈরি। আসলে বলতে গেলে D X N health, wealth and happiness, এখান থেকে সুস্থতার পাশাপাশিও আমরা সুন্দর একটা ইনকামের রাস্তা তৈরি করতে পারছি। এবং এই ডিএক্সএনের পণ্যগুলো একটা ডিসকাউন্ট কার্ডের মাধ্যমে খুব অল্প দামে আমরা এই পণ্যগুলো নিতে পারছি। আসলে এই যে গ্যানোডার্মা মাশরুম, এটা কিন্তু এখনও আমাদের দেশে তেমন তৈরি হয়নি। আসলে এই গ্যানোডার্মা মাশরুম হলো একটি ঐতিহ্যবাহী ভেষজ ছত্রাক, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়াও আমাদের ত্বকের জন্য গ্যানোডার্মা মাশরুম অনেক উপকারী।
আমাদের এই ডিএক্সএনের প্রতিটা প্রোডাক্টই রয়েছে এই গ্যানোডার্মা মাশরুম। ডিএক্সএনের প্রতিটি প্রোডাক্টই একশো পার্সেন্ট ন্যাচারাল ও হালাল একটি পণ্য। বিশ্বাসের সাথে বলা যায় এতে কোনো প্রকার কেমিক্যাল নেই। আসলে যে এই পণ্যগুলো ইউজ করে সেই বুঝতে পারবে যে এগুলোর বেনিফিট কতটা। আসলে আমি বিশ্বাস করি, আমি ইউজ করি, তাই আমি বুঝতে পারছি যে এই পণ্যগুলো কতটা ভালো। আপনি যদি ইউজ না করেন আপনি কখনোই বুঝতে পারবেন না যে এই পণ্যগুলোর কতটুকু কার্যকারিতা। এই যে গ্যানোডার্মা মাশরুম গ্রহণের ফলে বা গ্যানোডার্মা মাশরুমের পণ্য ব্যবহারের ফলে আপনি আপনার সারাদিনের ক্লান্তি এবং আপনার মানসিক চাপ নিয়ন্ত্রণে এটা অনেক ভালো কাজ করে। তাহলে এই গ্যানোডার্মা মাশরুমের এই পণ্যগুলো ইউজ না করে কেন আমরা বাহিরের পণ্য ইউজ করব। বাহিরের পণ্য ইউজ করার মাধ্যমে আমাদের মানে শরীরকে নষ্ট করা, দিন দিন খারাপের দিকে যাওয়া। কিন্তু এই যে এই ডিএক্সএনের পণ্যগুলো আমাদের শরীরকে রাখে সম্পূর্ণ সুস্থ এবং আপনাকে দেয় একটা সুন্দর উপকারিতা। তো আমি বেশ কিছু পণ্য ইউজ করেছি, মাশাআল্লাহ অনেক ভালো ফলাফল পাইছি এখান থেকে। তো আমি প্রোডাক্ট নলেজ নিয়েও কিছু কথা বলবো। আসলে এখন আমি বলবো যে আমি বাইরের কোনো পণ্য ইউজ করি না, আমার যতটুকু সম্ভব আমি ডিএক্সএনের পণ্যগুলো ব্যবহার করার চেষ্টা করি এবং অন্যকেও উৎসাহিত করি এই ডিএক্সএনের পণ্যগুলো ব্যবহার করার জন্য। কারণ আমি একা কেন সুস্থ হব, আমি সবাইকে নিয়েই সুস্থ হব। সবাইকে চেষ্টা করব জানাতে যে সুস্থ হওয়ার জন্য ডিএক্সএনের মতো এমন সুন্দর একটা পথ আমাদের জন্য আছে।